পোলো শার্ট কিনলে কমফোর্ট ফ্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমাদের এই প্রিমিয়াম পোলো শার্টগুলো কিনলেই পাচ্ছেন দারুণ কমফোর্ট একদম ফ্রি। কারণ আমাদের প্রিমিয়াম পোলো শার্টগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখানে ইউনিক ডিজাইন, পারফেক্ট ফিটিং আর কমফোর্ট এই তিনে এক অনন্য এক্সপিরিয়েন্স দিবে আপনাকে। আপনি একবার গায়ে পরলেই বুঝবেন এই কমফোর্ট শুধু কথায় নয়, এটা সত্যিই ফিল হয়। আমাদের এই প্রিমিয়াম পোলো শার্টগুলোতে ব্যবহার করা হয়েছে super soft hundred percent P K cotton skin friendly fabric, যাতে ঘাম জমে না, সারাদিন ফ্রেশ লাগে। পারফেক্ট মেজারমেন্ট ও ফিনিশিং যা আপনাকে দেবে স্মার্ট আর কনফিডেন্ট লুক। এর মডার্ন কালার ও ইউনিক ডিজাইন যা সব ধরনের অনুষ্ঠানে মানিয়ে যাবে যে কোনো আউটফিটে, ফর্মাল কিংবা ক্যাজুয়ালে। তাই আপনি ফিল করবেন অল ডে কমফোর্ট, কারণ আপনি ডিজার্ভ করেন বেস্ট। আর আমাদের পক্ষ থেকে তো ফ্রি ডেলিভারি থাকছেই, তাই আর দেরি কেন, এখনই অর্ডার করুন আর নিজেকে কিংবা প্রিয়জনকে দিন কমফোর্টেবল স্টাইলিশ একটা প্রিমিয়াম পোলো শার্ট গিফট হিসেবে। আর হ্যাঁ, অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, তাই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই এখনই অর্ডার করুন প্রিমিয়াম পোলো শার্টগুলো।